আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ব্লক নাম্বার 14-এ। তো আজকে দেখাবো কিভাবে গাড়ির চাকা চেঞ্জ করতে হয়। আমি গাড়িটাকে চালাই। আপনারা দেখছেন ব্লক নাম্বার 14, তো সাথে থাকুন। কাটে গেলাম। ভিউয়ার্স, আজকে আমি এসেছি চাকা চেঞ্জ করতে। ওই যে চাকা চেঞ্জ করলাম, এটা লাগাইলাম, আপনারা দেখতে পাচ্ছেন। চাকা চেঞ্জ করা কঠিন একটা কাজ, যেটা সবাই পারে না। চাকা চেঞ্জ করার পর গাড়ির নাটগুলো টাইট দেওয়া খুবই ঝামেলা। তারপর গাড়ি চালালে এসব করতেই হয়। দেখতেই পাচ্ছেন কতটা কষ্ট, জীবনটা নষ্ট। আপনারা দেখে মনে করতে পারছেন যে আমি মেকার, আসলে আমি কিন্তু মেকার না, আমি হলো একজন auto driver. Auto driver. এখন সাপোর্ট নাটটা লাগিয়ে দিচ্ছি, নাটটা লাগিয়ে দিলে করকরা চলবে সেরকম ভাবে। হয়ে গেল চাক্কা লাগানো। আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।